আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ আমি চিকিৎসা করতে আসলাম ছাগলের গলা ফোলা রোগের। তো আপনারা গলা ফোলা বলেন বা টোলা ফোলা বলেন, তো একই জিনিস। তো গলা ফোলার কারণগুলো কি এবং গলা ফুললে কি ধরনের চিকিৎসা করবেন, গলা যাতে না ফোলে এর জন্য করণীয় কি কি, এ বিষয় নিয়ে আজ আমি বিস্তারিত কথা বলবো। আপনারা ভিডিওটা না টেনে দেখেন, তাহলে এখান থেকে হয়তো অনেক কিছু শিখতে পারবেন। তো ছাগলের গলা ফোলার কারণ, তো ছাগলের গলা ফুলে হচ্ছে কয়েকটি কারণে ফুলতে পারে। এক হচ্ছে ঘাস খাওয়ার সময় যদি কাঁটা জাতীয় কোনো জিনিস আপনার গলার মধ্যে ঢোকে অথবা দাঁতের মধ্যে ঢোকে, তাহলে আপনার গলা ফুলতে পারে ব্যথার কারণে। তারপর হচ্ছে কৃমির কারণে অনেক সময় দেখা যায় যে কলিজা কৃমি আক্রমণ করলে আপনার টোনার মধ্যে পানি জমে, পানি জমে ফুলতে পারে।
কোন বসে আটকেছে নাকি গাল সে বোঝাও তো যায় না।
তাছাড়াও গলা ফোলা একটি রোগেই আছে, এ কারণেও গলা ফুলতে পারে। তো গলা ফোলা আপনারা আগে নির্ণয় করবেন যে আসলে রোগটা কি হয়েছে, কোন রোগের কারণে আপনার গলাটা ফুলে গেছে।
কেউর মতন সাইজে।
তো যদি আপনার কোনো কিছু ভিতরে ঢোকে বা হেরার মধ্যে, দাঁতের হেরার মধ্যে অথবা গলার মধ্যে কিছু আটকে, তাহলে আগে সেটা বের করার চেষ্টা করবেন। তবে চিকিৎসা করার আগে আপনাদেরকে অবশ্যই এর কারণগুলো নির্ণয় করতে হবে। যাই হোক, তো যেহেতু এটি গলা আপনার কিছু নাই, আমি দেখলাম ভালো ভালো করে, তো এটি হচ্ছে আপনার টোনা ফোলা রোগ বা গলা ফোলা রোগ। এটি কি কলিজা কৃমির কারণেও হয়নি, এটা এটি আবার কোনো কিছু ভিতরে দাঁতের ভিতরে ঢোকার কারণেও হয়নি। তো তাই আমি চিকিৎসা করবো হচ্ছে গলা ফোলা রোগের। তো গলা ফোলা রোগের চিকিৎসা করার আগে আমি একে প্রথমে অ্যান্টিহিস্টামিন ব্যবহার করব। অ্যান্টিহিস্টামিন স্টাভেট আছে, তারপর হচ্ছে হিস্টানল আছে, বা এই জাতীয় স্টাভেট, এই জাতীয় কিছু ইনজেকশন আপনারা করবেন। তারপর হচ্ছে এর গুরুত্বপূর্ণ হচ্ছে ডায়াডিন। তো এই গলা ফুলে গেলে এর একটাই চিকিৎসা, ভালো চিকিৎসা হচ্ছে ডায়াডিন। এই ডায়াডিন যদি আপনারা ইনজেকশনটি করেন তাহলে দেখবেন দুই দিন, পাঁচ দিন বা সাত দিন এই ইনজেকশনটি করলে আপনার গলা খুব দ্রুত ফুলে যাবে, ঠিক হয়ে যাবে। তো কলিজা কৃমির কারণে যেহেতু অনেক সময় গলা ফোলে, তাই আমি কলিজা কৃমি খাওয়াইছে কিনা এর ইতিহাস জেনে নিচ্ছি। এরা তিন মাস পর পর কলিজা কৃমি ট্যাবলেট খাওয়াইছে ছাগলটিকে, তাই কলিজা কৃমি হওয়ার সম্ভাবনা একবারে নাই। তো আমি এখন চিকিৎসা করতেছি হচ্ছে গলা ফোলা রোগের। তো গলা ফোলা রোগের তো চিকিৎসা হচ্ছে আপনার অ্যান্টিহিস্টামিন আর হচ্ছে ডায়াডিন ইনজেকশন। এটি চিকিৎসা করলে খুব দ্রুত ভালো হবে।
তো আমি এই ছাগলটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রথম দিন কি চিকিৎসা করলাম এবং দ্বিতীয় দিন এর চিকিৎসা করার পর রেজাল্ট কতটুকু এটুকু দেখাবো। তো এখন আপনাদের দেখাচ্ছি আমি দ্বিতীয় দিন। প্রথম দিন চিকিৎসা করলাম, আপনারা অবশ্যই দেখছেন। তো আজকের চিকিৎসাটা হচ্ছে দ্বিতীয় দিনের চিকিৎসা। তো প্রথম দিনের চিকিৎসা ইঞ্জেকশন করাতেই প্রায় আশি পার্সেন্ট ছাগলটি ভালো হয়ে গেছে। প্রথম দিন চিকিৎসা করাতে আশি পার্সেন্ট প্রায় ছাগলটি ভালো আছে। তো দ্বিতীয় দিন আপনারা দেখতে পাচ্ছেন গতকালের আপনার টোনা ফোলা আর আজকের টোনা ফোলা কিন্তু এক না, ও এক প্রায় আশি পার্সেন্ট কমে গেছে, আর একটু আছে। তো আমার ইঞ্জেকশন কিন্তু বন্ধ করা যাবে না, ইঞ্জেকশন এক তিন দিন, চার দিন অথবা পাঁচ দিন একটানা ব্যবহার করতে হবে, না হলে আপনার পরবর্তীতে আবার ঝামেলা হতে পারে।
এখন এই ছাগলের
তো আমি যেহেতু প্রথম দিন চিকিৎসা করেছি স্টাভেট এবং ডায়াডিন ইঞ্জেকশন, তো দ্বিতীয় দিনও আমি একই ইঞ্জেকশন ব্যবহার করব, ডায়াডিন ইঞ্জেকশন। তবে ইঞ্জেকশনটি আমি তিন তিন মিলি করে ব্যবহার করব, ছাগলের জন্য তিন মিলি করে ব্যবহার করব। ছাগল বড় হলে আপনারা পাঁচ বা সাত মিলি ব্যবহার করতে পারেন, তো তিন মিলি ব্যবহার করব। আর স্টাভেট আমি ব্যবহার করছি আমি তিন এম এল করে। যাই হোক, এইভাবে পাঁচ থেকে সাত দিন যদি আপনার চিকিৎসা করেন তাহলে দ্রুত ভালো হবে। আর একটা কথা, সেটা হচ্ছে যদি কোনো কিছু ভিতরে খাওয়ানোর পরে আপনার দাঁতের মধ্যে গলার মধ্যে আটকে যায়, তাহলে সেটা বের করার চেষ্টা করবেন।
এটা ছাড়ি দে।
তাহলে আপনার অন্য কোনো ইঞ্জেকশন করার দরকার নেই, দেখবেন যে ওটা বের করে দিলে আপনার ব্যথা ট্যাবলেট খাওয়াইলেই পশুটি সুস্থ হবে।
কালকে ধর আজকে।
আর কলিজা কৃমি কারণে যদি এভাবে ফোলে বা পানি জমে, তাহলে আপনারা অবশ্যই কলিজা কৃমির ট্যাবলেটটা খাওয়াবেন, তাহলে আপনার দেখবেন যে এরকম গলা ফুলবে না। তো এর যাতে না ফুলে এর প্রতিকার হচ্ছে আপনারা কাটা জাতীয় কোনো ঘাস খাওয়াবেন না এবং তিন মাস পর পর অবশ্যই কলিজা কৃমির ট্যাবলেট খাওয়াবেন। আর গলা ফোলা রোগের ভ্যাকসিন আছে, তো আপনারা পারলে গলা ফোলা রোগের ভ্যাকসিন ব্যবহার করবেন, তাহলে এই রোগ থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।